আর সাকিব ভাই বাদে আসলে আমার মনে হয় না যে ভাবে আসলে সিনেমার বাজেট আছে বা ওই রকমভাবে সিনেমা হয় ম্যাচ করতে পারিনি কারণ হচ্ছে আমার মানসিকতার সাথে আসলে সিনেমার মানুষের মানসিকতার কেন যেন হচ্ছে মিল নেই প্লাস হচ্ছে ওখানে মানে কথার আসলে কমিটমেন্টের কমিটমেন্টে যে জায়গাটা সেটার অনেক অভাব সেটা আমার মনে হয়েছে আমার বিজনেসে প্ল্যান আছে বাট কি করব এখনো আমি আসলে শেয়ার করতে পারছি না যখন করব তখন অবশ্যই সবাই জানতে পারবে আর ঈদের নাটক করছি বেশ কিছু কবে কিভাবে ঈদের কত দিনে অনিয়ার হবে এখনো সেটা জানি না তবে নাটকে কাজ সিনেমা কমে গেছে না সিনেমা থেকে তো আমি অনেক আগেই দূরে সরে গিয়েছি আর নাটকে যেহেতু আমি রেগুলার সো নাটকই করছি আর সিঙ্গেল নাটকগুলো বেশি করা হয় সিরিয়াল করছি বাট সিরিয়ালের সংখ্যা খুবই কম একটা দুইটা কোনো কারণ নেই এটা আমার আসলে আমি নাটকে এসে কাজ করছি আমি নাটকে কমফোর্টেবল ফিল করছি দ্যাটস ওয়ে আমি নাটকেই কাজ করছি তো আমার যেটা মনে হয়েছে যে আমি পার্সোনাল লাইফে যেরকম সো নাটকটা আমার সাথে যায় মানে আমি নাটকে বেশি ম্যাচ করতে পেরেছি দ্যাটস ওয়ে ম্যাচ করতে পারিনি কারণ হচ্ছে আমার মানসিকতার সাথে আসলে সিনেমার মানুষের মানসিকতার কেন যেন হচ্ছে মিল নেই প্লাস হচ্ছে ওখানে মানে কথার আসলে কমিটমেন্টের কমিটমেন্টের যে জায়গাটা সেটার অনেক অভাব সেটা আমার মনে হয়েছে এখানে সিন্ডিকেট না ঠিক এখানে হচ্ছে এখানেও সিন্ডিকেট আছে বাট এখানে হয় কি যে কমিটমেন্ট অনেক মানে কমিটমেন্টের হচ্ছে অনেক অভাব মানে আমাকে দেখা গেছে যে একটা কথা দিল বাট সেটা পরবর্তী দিকে অন্যরকম হয়ে যাচ্ছে কিন্তু নাটকে এই জিনিসটা নাই যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে হ্যাঁ নাটকেও সিন্ডিকেট আছে সেটা হচ্ছে শুরু থেকেই যদি যাদেরকে নিয়ে কাজ করবে ওইভাবেই করবে বাট ওই যে কাজ শুরু করে দেন হচ্ছে ওই কাজ থেকে তাকে বাদ দেওয়া বা হচ্ছে ক্যারেক্টার চেঞ্জ করে ফেলা এই জিনিসগুলো না ভিতর থেকে কিভাবে বলে আমি তো বললাম যে আমি নাটকে কমফোর্টেবল ফিল করি দ্যার স্যার এখন তো সিনেমা আসলে সাকিব ভাই বাদে আসলে আমার মনে হয় না যে ওইরকম ভাবে আসলে সিনেমার বাজেট আছে বা ওরকম ভাবে সিনেমা হয় আমার ভালো লাগে নাটক করতে আমার আসলে এখানে কোনো কিছুই নাই আমার কোনো খারাপ লাগাও নাই কোনো অভিমানও নাই আর ভিতরে কোনো কথাও নাই হ্যাঁ এখন আমি নাটকে কমফোর্টেবল নাটকেই কাজ করছি আর ফিউচার ইনশাল্লাহ বিজনেস ইনভলভ হব এখনো আসলে প্ল্যান আছে অনেকগুলো কিন্তু এখনো বলতে পারছি না এতটুকুই আমার তো সেটাই মনে হয় আমার সেটাই মনে হয় যে সিনেমা যদি হয় সিনেমার মতো করে সেটা সাকিব ভের সিনেমা আদারওয়েজ হচ্ছে যে সিনেমাগুলো হয় আমার মনে হয় না যে ওরকম মেকিং ওরকম বাজেট থাকে সেটাও একটা ফ্যাক্ট গল্প বাজেট সেটাও একটা ফ্যাক্ট সব কিছু মিলে না আমার মনোপ্রত হচ্ছে না সিনেমা আসলে বলতে যদি আমার মনোপ্রত গল্প পাই বা হচ্ছে ওরকম বাজেট ওরকম ভালো মনে হয় তাহলে অবশ্যই করব যেহেতু আমার শুরুটা হয়েছে সিনেমা দিয়ে আমি যেই যেই প্ল্যাটফর্মে কাজ করি না কেন সিনেমার প্রতি তো আলাদা একটা ভালোবাসা কাজ করে অবশ্যই আমি করব যদি আমার মনোপ্রত হয় আর আমাদের সেক্টর তো আসলে একই মিডিয়া তো একটাই জাস্ট হচ্ছে প্ল্যাটফর্ম আলাদা ছোট পর্দা আর হচ্ছে বড়ো পর্দা সেটা সেটা আমি বলিনি আমি সাকিব ভাইকে মিন করে কোনো কিছু বলিনি আমি বলেছি যে গল্প বাজেট সব কিছু যদি আমার মনোপ্রত হয় আমি অবশ্যই করবো আমি সেটা বলেছি